স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজার মাছের পাইকারি আড়তে। এখানে বড় রুই, কাতলা, মিরিকেল মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের মাছের আপডেট। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো রাখবেন। ধন্যবাদ।
ভাই আপনার মাছ তাই কেমন ফলোয়ার কেমন?
এই বড়ই তো, আর তো বড় নেই।
হ্যাঁ, কাতালটা কত করে বিক্রি করতেছেন আজকে?
কোনটা?
কাতাল এই যে এটা
এটা পাঁচশো বিক্রি করতেছি ভাইয়া, এটা পাঁচশো, হ্যাঁ কেজি পাঁচশো।
কেজি, আর রুইটা?
এটা রুই এটা সাড়ে চারশো, আর পাঁচ কেজিটা আছে ছয়শো টাকা।
আচ্ছা, এটার ওয়েট কেমন এই যে কাতালটা?
এটা পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি আছে না?
জি।
আচ্ছা আচ্ছা, আর রুইটা কত বললেন?
রুই এটা সাড়ে চারশো, এটা চার কেজি ওজন আছে।
সাড়ে চারশো টাকা, চার কেজি ওজন
আর এটা আছে আপনার পাঁচ কেজি ওজন, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা বিক্রি আছে।
এখানে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা তো দেখি এগুলাই বিক্রি করেন প্রতিদিন না?
জি, হ্যাঁ
তো আপনারা কারণ বাজারে এখানেই তো বিক্রি করেন সবসময় নাকি?
জি জি, এইখানে পাইকারি দামে আমার এটি জেতা মাছ আমাদের।
পাইকারি দামে বিক্রি করেন নাকি? পাইকারি দামে বিক্রি করেন। জেতা মাছ,
জি
জেতা মাছ বিক্রি করেন অরিজিনাল একবার তরতাজা জেতা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হাওরের মাছ আমাদের, শরীয়তপুর হাওরের মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা এই মাছগুলো নিতে চায়, এই তরতাজা মাছগুলো, বড় বড় মাছগুলো নিতে চায়, তারা তাদের কোন জায়গায় আসতে হবে? আসলে কারণ বাজারে আসতে হবে সরাসরি।
কারণ বাজার আসতে হয়। জি, কারণ বাজার আসতে হয়।
আর যদি ফোন দিয়ে যোগাযোগ করতে চায় আপনাদের সাথে মাছ নেওয়ার জন্য?
তাইলে আমরা দিয়েও আসতে পারি, আবার এর আইসা নিয়েও যায় পছন্দ করে।
আচ্ছা, এই ধরনের মাছগুলো যদি ফোন দিয়ে নিতে চায় তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন। কেউ যদি ফোন নাম্বারটা দিয়ে ফোন নাম্বার দিয়ে নিতে চায়, ঠিক আছে, তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, zero one nine two six double four nine seven double one.
আচ্ছা আচ্ছা বলেন। হ্যাঁ, আমার নামটা কি?
আমার নাম কামাল।
আচ্ছা আচ্ছা, কামাল। এখানেই তো বিক্রি করেন নাকি?
জি, এখানে।
ঢাকা কাওরান বাজার।
হ্যাঁ, ঢাকা কারণ বাজার।
আচ্ছা আচ্ছা, তো তো ভালো থাকেন ভাই, বিক্রি করেন।
জি আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ওকে।